সো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটা কাশবনে, আর এই কাশবনটা হচ্ছে আমাদের চাঁদপুর জেলার মতলব উত্তরের গাজীপুরে অবস্থিত। গাজীপুরে যে আশ্রয় কেন্দ্রটা আছে সেই আশ্রয় কেন্দ্রটার পাশেই হচ্ছে এই কাশবনটা। তো এখানে দুইটা কাশবন আছে, আমি হচ্ছে আজকে এই দুইটা কাশবনই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো আমি প্রথমে আসছি যে আশ্রয় কেন্দ্রের পাশে যে কাশবনটা সেটাতে, এখন এটা ঘুরে দেখাবো। দেন হচ্ছে আমি এরপরে হচ্ছে আরেকটা কাশবন আছে যেটা হচ্ছে পাম্প হাউসের কাছে, সেটাই যাব। তো চলুন আমরা প্রথমে এই কাশবনটা দেখি। এক কথায় কাশবনটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর এইখানে দেখতে পাচ্ছেন একটা রাস্তা তৈরি করে ফেলছে, প্রচুর মানুষের আনাগোনা হয় এই কাশবনে। দূর দূরান্ত থেকে এই কাশবন দেখতে অনেক লোকজন আসে।
বন্ধুরা, আজ আমি চলে এসেছি মতলব উত্তরের গাজীপুরে। আর সত্যি বলছি, এখানে আসার পর মনে হচ্ছে আমি যেন কোনো ছবির ভেতরে চলে এসেছি। চারপাশে যতদূর চোখ যায় শুধু সাদা Kashful আর Kashful. হাওয়ায় যখন কাশফুলগুলো দুলে ওঠে মনে হয় মেঘেরা নেমে এসেছে মাটির কাছে। আর এই কাশবনের ঠিক পাশেই বয়ে যাচ্ছে দনাগদা নদী। নদীর জল, বাতাসের ঠান্ডা ছোঁয়া আর কাশফুলের গন্ধ সব মিলে একেবারে স্বপ্নের মতো একটা জায়গা। এখানে প্রতিদিনই মানুষ ভিড় জমাচ্ছে, কেউ ছবি তুলছে, কেউ রিল বানাচ্ছে, কেউ আবার চুপচাপ বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে। তোমরা যারা শহরের কোলাহল থেকে একটু শান্তি খুঁজছো তাদের জন্য এই জায়গাটা হতে পারে একদম পারফেক্ট স্পট। কাশফুলের এই সাদা সমুদ্রের ভেতর দাঁড়িয়ে তোমার মনও একদম ফ্রেশ হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আর আমার পিছনে একটা নদী আছে, আর এই নদীটার নাম হচ্ছে দনাগদা নদী। আর এই নদীটার চারপাশে হচ্ছে একটা বেড়িবাঁধ দেওয়া হয়েছে, আর এই বেড়িবাঁধের পাড়েই হচ্ছে এই জায়গাটা। একটা সময় ছিল এই জায়গাতে আসলে ধানের চাষ হতো শুকনো মৌসুমে, আর বর্ষাকালে হচ্ছে এই জায়গাটাতে আপনার প্রচুর মাছ পাওয়া যেত। তো বর্তমানে এটা হচ্ছে সরকার নিয়ে নিয়েছে, কারণ এটা একটা চাষের জায়গা ছিল, যার কারণে হচ্ছে এটা সরকার নিয়ে নিয়েছে। এখন হচ্ছে এখানে বালু দিয়ে ভরাট করে পাশে একটা আশ্রয় কেন্দ্র তৈরি করা হয়েছে, এবং অপর পাশে যেই কাশবনটা সেটার পাশে হচ্ছে একটা IT park তারা তৈরি করেছে, যেখানে হচ্ছে IT training তারা দিবে। তো আমি হচ্ছে এই কাশবাগানটার পরে হচ্ছে আপনাদেরকে দ্বিতীয় কাশবাগানটা দেখাবো, তো আমার সাথেই থাকুন।
এখানে দাঁড়িয়ে যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে শুধু সাদা আর সাদা, এ যেন কাশফুলে ছেয়ে আছে পুরো এলাকা। দেখে মনে হচ্ছে যেন এক বিশাল কাশফুলের সমুদ্রে হারিয়ে গেছে। চারদিকে কোনো কুল কিনারা নেই। আমি এখন দাঁড়িয়ে আছি প্রথম কাশবনটার ঠিক পাশেই কিছুটা দূরে দ্বিতীয় কাশবনের সামনে। আর দেখতে পাচ্ছেন এই কাশবনটা আগেরটার তুলনায় বিশাল বড়। আর এই কাশবনের ভিতরে বিশেষ একটা আকর্ষণ হচ্ছে এই ফুটবল খেলার মাঠটা। চারিদিকে কাশফুলের বন এবং মাঝখানে হচ্ছে এই মাঠটা। কি অসাধারণ একটা দৃশ্য। যত দূর চোখ যায় শুধু সাদা Kashful ছাড়া আর কিছুই যেন দেখা যায় না। দুপুরের আলোয় কাশফুলগুলো এমনভাবে ঝলমল করে যে মনে হয় পুরো মাটিটাই সাদা তুলোর চাদরে ঢেকে গেছে।
কাশফুলের গাছগুলো এতটাই বিশাল যে এর ভিতরে দাঁড়িয়ে বাইরের কোনো কিছুই দেখা যায় না। আপনি যদি একবার এই কাশবনের ভিতরে ঢুকেন তাহলে বাইরের কিছুই আপনি আর দেখতে পারবেন না। মনে হবে যেন একটা বদ্ধ ঘরে আপনি দাঁড়িয়ে আছেন, শুধু সাদা আর সাদা, এছাড়া আর কিছুই দেখতে পারবেন না। এই কাশবনের ঠিক পাশেই হচ্ছে একটা IT centre তৈরি করা হয়েছে সরকারিভাবে, যেখানে এখানকার মানুষজনকে IT প্রশিক্ষণ দেওয়া হবে। এই কাশবনটা আমার কাছে সত্যি অসাধারণ লাগছে, চাঁদপুরের সবচেয়ে বড় কাশবন। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ইউটিউবে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।